আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি বাসায় তৈরি করেছিলাম Fried Chicken Pulao. খেতে এত মজার হয়েছিল এবং বাসার সবাই এত পছন্দ করেছিল, ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে ফেলি। আর যাদের আমার রেসিপিগুলো ভালো লাগবে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা প্যান দিয়েছি আর এখানে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি রেগুলার কাট থেকে একটু বড় সাইজ করে কেটেছি। তারপর এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর লবণ দিয়ে দিলাম এক চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন বলক উঠতে শুরু করবে তখন উপরে এরকম হবে, তখন আমি উপর থেকে এইগুলো এইভাবে ফেলে দিচ্ছি যাতে করে এই চিকেন স্টকটা একদম ক্লিয়ার হয়। আপনারা চাইলে কিন্তু স্ট্রেনারে ছেঁকেও নিতে পারেন। তারপর আমি এভাবে পাঁচ মিনিটের মতো রান্না করছি। পাঁচ মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়ে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। চিকেন উঠিয়ে নিয়ে বেশ একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম লেবুর রস। তারপর আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু বেশ একটু আঠালো আঠালো হবে, যদি কর্নফ্লাওয়ার লাগে আরও একটু দেওয়া যাবে। তারপর আমি ভেজে নেব, সেজন্য প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম আঁচে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একইভাবে একই রকম রাখতে হবে, বাড়ানো বা কমানো যাবে না, তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছাড়বে, ভেজে নেওয়া ভালো হবে না। এইভাবে তিন মিনিটের মতো ভেজে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে আমি আরও তিন মিনিটের মতো ভেজে নেব। যখন কালারটা গাঢ় হয়ে আসবে দেখেই কিন্তু বোঝা যাবে। আমি এইভাবে সবগুলো চিকেনই ভেজে নেব। ভেজে নিয়ে যখন গাঢ় কালার হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিচ্ছি। এই চিকেনটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, সস দিয়ে খেতে ভীষণ মজার হয়। আমি কিন্তু একটা খেয়ে নিয়েছি, আপনারাও চাইলে খেতে পারেন। তারপর আমি পোলাও রান্না করব, সেজন্য বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে চার কাপ চাল নিয়ে নিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি পানি দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ধোয়ার সময় আলতো হাতে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। আমি দুই থেকে তিনবারের মতো পানি চেঞ্জ করে ধুয়ে একটা স্ট্রেইনারে ছেঁকে নিব। তারপর আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি আর যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ তেল হবে। দুই টুকরা দারচিনি দিচ্ছি, একটা কালো এলাচ দিলাম, এক চা চামচ জিরা দিয়ে দিলাম আর এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আপনাদের হাতের কাছে যদি স্টার অ্যানিস থাকে এটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। তারপর এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাকেও আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে কালো গোলমরিচ দিয়ে দিলাম আট থেকে দশটির মতো, এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। আর এক চা চামচ দিয়ে দিলাম লবণ। তারপর লেবু স্লাইস দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় টুকরা, আর আট থেকে দশটি দিয়ে দিলাম কাঁচামরিচ, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল উঠে আসবে তখন আমি যে চিকেনের স্টকটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু চার কাপ পরিমাণ চাল নিয়েছি, এখানে আমি পানি দিয়ে দিলাম নয় কাপের মতো। আপনারা সব সময় এই জিনিসটা খেয়াল করবেন, বাসমতি চাল কিন্তু সেদ্ধ হতে একটু পানি বেশি লাগে, সেজন্য এখানে চার কাপ চালে আমি আট কাপ পানি দিলেই হতো, সে জায়গায় আমি নয় কাপ দিয়েছি। আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আমি চেক করে নিয়েছিলাম যে লবণ একটু কম হয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। আর বলক উঠে আসলে কিন্তু চুলা রাসটা মিডিয়াম করে দিয়েছি। মাঝখানে আমি একটু ঢাকনা খুলে নিয়ে এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রোজেন করে রেখেছি, সেজন্য কালারটা এমন লাগছে। তারপর আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলা রাসটা মিডিয়াম করে দিয়েছি। আর চালটা যখন এভাবে উপরে চলে আসবে তখন চুলা রাসটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি এখানে চিকেন দিয়ে দিব, কারণ এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, এই সময় দমে রাখতে হবে। এভাবে আমি উপরে সমান করে দিয়ে তারপর চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করব। এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো অপেক্ষা করছি। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এটা কতটা ইয়াম্মি হয়েছে আর এত ফ্লেভারফুল, আসলে বলে বোঝানোই যাবে না। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে, কারণ এটা খেতে এতটাই মজার হয়। আর আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, তারপর কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।